আসসালামু আলাইকুম, Tumpa's Heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আলু দিয়ে কাঁকড়ার ঝোল রান্নার রেসিপি। আমি এখানে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা গরম করে এলে এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁকড়া। এই কাঁকড়াটা আমি ধুয়ে কেটে এটা পরিষ্কার করে নিয়েছি। আর একটা কথা বলে রাখি, এটার কিন্তু পাগুলো আমি একটু থেতলে নিয়েছি যাতে এর ভিতর হলুদ নুন বা মশলা রান্না করার সময় যে মশলাগুলো দেবো ভিতরে ঢুকে। এখন আমি এখানে দিয়ে দিলাম একটু বেশি করে লবণ দিয়েছি আর দিয়েছি হলুদটা দিয়ে এখন এটা আমি একটু কিছুক্ষণ ফ্রাই করে নেব। একটা কথা এখানে আমি বলে রাখি, আমরা কিন্তু মুসলমান, আর কাঁকড়া খাওয়াটা হালাল না হারাম এটা আমি মিজানুর রহমান আজহারি হুজুরের বয়ানে দেখলাম, উনি বলছে যে কাঁকড়াটা খাওয়া হালাল। আর আমি শেখ আহমদুল্লাহ হুজুরের বয়ানে দেখলাম, ওখানে উনি বলছে কাঁকড়াটা খাওয়া হালাল হারাম এর মাঝামাঝি। তবে যেটাই হোক, ছোটোবেলা থেকে কাঁকড়াটা আমার খুবই পছন্দ। আমি যখন পুকুরে একটা কাঁকড়া খেয়ে পেতাম তো ওই কাঁকড়াটা আমি এনে মাকে দিতাম আর ওইটা ভাজি করে খেতাম। এটা কতটুকু ঠিক যায় না, তবে বড় হওয়ার পরে এখন আমি দেখি যে আমার ছেলে মেয়েগুলো আমার মতো হয়েছে, ওরা খুবই কাঁকড়া পছন্দ করে। তো ছেলে মেয়ের আবদারে আজকে হচ্ছে যে কি বাজার থেকে কাঁকড়া আনলাম, আর এই কাঁকড়াটা আমি এখন রান্না করব। তো এটা চাইলে এভাবে হলুদ আর লবণ দিয়ে ফ্রাই করে খেতেও খুবই ভালো লাগে। আমি গতকালকে অর্ধেকটা কাঁকড়া হলুদ আর লবণ দিয়ে ফ্রাই করে খেয়েছি, তো ওইটা ওইভাবে খেতে খুব ভালো লাগছে, আমার ছেলে মেয়ে খুব পছন্দ করছে। তো আজকে আমি বাকি অর্ধেকটা কাঁকড়া আলু দিয়ে এভাবে কাঁকড়ার ঝোল রান্না করব। এই ঝোল রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে। আমি কিন্তু কাঁকড়া এর আগে কখনো রান্না করি নাই, তবে এই রান্নাটা খুবই মজা হয়েছিল। আমি এখানে কাঁকড়াটা একটু ফ্রাই করে তুলে নিয়েছি। এরপর যে তেলে কাঁকড়াটা ফ্রাই করেছি সেই তেলে দিয়ে দিলাম একটি শুকনা মরিচ, এক চিমটি জিরা, হাফ টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো। এভাবে দিয়ে সবগুলো মশলা আমি একটার পর একটা দিয়ে দিয়েছি আর একটু একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি সামান্য একটু পানি। পানিটা দিয়ে পানিটা যখন ফুটে উঠেছে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। সবগুলা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব মশলার সাথে। তবে আমি এখানে কোনো লবণ দিই না, আমি প্রথমে অনেক বেশি লবণ দিয়েছিলাম কাঁকড়াটা ফ্রাই করার সময়, তো তেলে সেই লবণগুলো রয়ে গেছে। তো আমি পরে যদি চেক করে দেখি লবণটা লাগে তো দেব, না হলে আর দেব না। আমি এখানে দিয়ে দিলাম ফ্রাই করে রাখা আলুগুলা। এখানে যেহেতু আলু দিয়ে কাঁকড়ার ঝোলটা রান্না করব, তো আমি আলুটা ফ্রাই করে নিয়েছি, সেটা হয়তো আর ভিডিওতে বলতে বলেছি। এখানে আমি দুইটি মাঝারি সাইজের আলু দিয়েছি, আর এখানে কাঁকড়া হচ্ছে 500 গ্রাম থেকে একটু বেশি, কেটে নেওয়ার পরে হয়তো এটা 2 থেকে 300 গ্রাম হবে হয়তো এরকম। তো আমি সবগুলা মশলার সাথে আবারও একটু ভালো করে কাঁকড়াটা কষিয়ে নেব।
রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি এখানে দিয়ে দিলাম 300 থেকে 400 গ্রামের মতো একটু পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ঝোলটা হবে, তবে খুব পাতলা ঝোল না, মাখা মাখা একটু ঝোল হবে। এটা কিন্তু এভাবে খেতে খুব ভালো লাগে। আমি অনেক জায়গায় খেয়েছি কাঁকড়া এই রান্নাটা, তো এরকমই দেখেছি রান্নাটা স্বাদটা এরকম আসছে। তো আমি ঝোলটা দিয়ে এটা ঢেকে 15 থেকে 20 মিনিট একটু রান্না করে নিলে হয়ে গেল আমার কাঁকড়া আলু দিয়ে কাঁকড়ার ঝোল রেসিপি। তো আমি এখানে উপর থেকে দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা। আমাদের কাঁকড়া খাওয়া নিয়ে যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যে আলুগুলা দিয়েছিলাম আলুগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর ধনিয়া পাতার কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসছিল। আর হচ্ছে যে কি লবণটা আমি চেক করে নিয়েছি, লবণটা ঠিকঠাক হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।